বিয়ে হয়েছে, তার নাম হচ্ছে মিলন শেখ।
কি নাম?
মিলন শেখ।
হুম। তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে ক্যানিং খেয়ে তাল।
ইন্ডিয়াতে বাড়ি?
হ্যাঁ
আপনার সাথে বিয়ে করেছে কোথায়, বাংলাদেশে গিয়ে?
হ্যাঁ, ও ছোটবেলায় ওর মার সাথে চলে গেছে, আর ওইখানে থাকতো।
হুম।
এরপর বিয়ে করেছে আমার, আজকে 6 বছর চলছে বিয়ে করেছে,
হুম। কত সালে?
2019।
তারপরে?
তারপরে থাকতে থাকতে আস্তে আস্তে পরিবারের সাথে যোগাযোগ ছিল না।
হুম।
এরপর আস্তে আস্তে যোগাযোগ হয়, আর যোগাযোগ হওয়ার পর ওইখানে কল করতে করতে আসে পরিবারে, ওর ভাবি টাকা পয়সা দেয়, আসে। আর আসার পর এখানে হয় নয় করে, আমি বলি ওর পরিবারের কাছে, ওর পরিবার আমার গ্যারান্টি দেয় না, কিন্তু আরো তারা আমায় মারে ধরে অত্যাচার করে।
হুম। আপনি ভারতে এসেছেন কদিন হলো?
9 মাস।
পাসপোর্ট এসেছিলেন?
সেটা আমি সঠিক জানি।
হুম।
আর
আজকে কি হয়েছে?
আজকে আমার শ্বশুর কাকা আমার বর কল করে বলিয়েছে যে তুই আব্বার সাথে চল যা, সেটা তোর ভালো হবে, তোর উনি দিয়ে আসবে পার করে।
হুম।
আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো আমি যাবো। আর উনি আমার 3টা বাজে রাত ছাড়িয়ে আনে, মা উঠো। আর আমি উঠলাম, উঠে রেডি রেডি হয়ে উনি আমায় এনেছে সব খাওয়ার দাওয়ার মরিদের আমার সব করেছে। আর এখানে এনে এরপর সাত দোকানে হোটেলের মধ্যে বসালো, বললো কি খাবে খাও, 3টে রুটি নিয়ে দিল বাচ্চাদের, আর আমার 3টে ডিম নিয়ে দিল।
হুম।
আর আমি তাই খাচ্ছি। খেতে খেতে বলছে যে আমি মনিদের জন্য কিছু ফল এনে দিচ্ছি, তুমি বসো।
তারপরে
আর ওই বলে আর আসেনি। সে সকাল 8টা বাজে আমার এখানে লেগে গেছে, এখন কয়টা বাজে জানি না।
সকাল 8টা থেকে বসে আছেন? কটা বাচ্চা আপনার?
আমার দুটো বাচ্চা।
হুম।
তারপর আমি আবার
স্বামীর বাড়ি কোথায় বললেন এখানে ভারতে?
ক্যানিং খেয়ে তার
কি নাম স্বামীর?
নাম ডাকা হয় মিলন শেখ, কিন্তু নাম হচ্ছে শফিকুল শেখ।
হুম। আপনাকে বাড়ি নিয়ে যাবে বলেছিল, তাই তো?
হ্যাঁ, কে নাকি কল করেছে, তার বলেছে যে বাড়ির লোক আসছে নিয়ে যাবে।
হুম। তারপরে সকাল থেকে বসে আছেন, আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, আর কল করছি মোবাইল সুইচ অফ।
এখন কি করবেন?
কি করবো জানি না।
এই বাচ্চা দুটো নিয়ে কি করবেন এখন? এই বাচ্চা দুটো?
কি করবো সেটা তো বুঝতে পারছি না। এখন আশেপাশের মানুষ আমাকে একটু সাহায্য করছে না, বলছে তুমি আগে থানায় জানাও, থানায় গিয়ে যদি পুলিশেরা বলে আমাদের অনুমতি দেয় তাহলে আমরা রাখতে পারি কারো বাড়িতে, নাহলে তোমার আমরা কোনো হেল্প করতে পারবো না।
হ্যাঁ, সেটা তো ঠিক। আপনার নাম?
আমার নাম ফাহিমা আক্তার,
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে চট্টগ্রাম বাড়ি।